আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আজকে আমরা শুনব ধর্ম বুঝে ইসলাম গ্রহণ করা এই সম্পর্কিত হাদিস। হজরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমরা একবার মসজিদে নববীতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত ছিলাম। হঠাৎ এক ব্যক্তি উটের পিঠে আরোহণ করে সেখানে আসলেন। সে উটটিকে মসজিদের পাশে বসালেন, তারপর তার দুপা বেঁধে দিলেন। অতঃপর উপস্থিত লোকদেরকে লক্ষ্য করে বললেন, তোমাদের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে? সে সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত সাহাবাদের মধ্যে টেক লাগিয়ে বসা ছিলেন। তখন আমরা উক্ত আগন্তুক ব্যক্তিকে বললাম, আমাদের মধ্যে সবচেয়ে সুন্দর ব্যক্তি যিনি টেক লাগিয়ে বসা আছেন, তিনি সেই ব্যক্তি। তখন ওই ব্যক্তি বললেন, হে ইবনে আব্দুল মুত্তালিব। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তোমার উত্তর দিচ্ছি। তারপর আগন্তুক ব্যক্তি বলল, আমি আপনাকে কিছু প্রশ্ন করব, এতে আপনি মনে কোনো কষ্ট নেবেন না। উত্তরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যা জিজ্ঞেস করতে চাও তা জিজ্ঞেস করো। তারপর লোকটি বলল, আমি আপনাকে আপনার এবং আপনার পূর্ববর্তী ব্যক্তিদের প্রভুর নামে জিজ্ঞেস করছি, মহান আল্লাহ কি আপনাকে সকলের নবী করে পাঠিয়েছেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, আল্লাহ আমাকে নবী করে পাঠিয়েছেন। তারপর লোকটি পুনরায় জিজ্ঞেস করলেন, আমি আপনাকে আল্লাহর নামে কসম করে বলছি, মহান আল্লাহ কি আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার আদেশ করেছেন? উত্তরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ। তখন আবার মহান আল্লাহর নামে কসম দিয়ে জিজ্ঞেস করলো, মাহে রমজানের রোজা রাখার জন্য মহান আল্লাহ আপনাকে আদেশ করেছেন? উত্তরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, তিনি আমাকে রমজানের রোজা রাখার আদেশ দিয়েছেন। লোকটি আবার বলল, আমি আপনাকে আল্লাহর নামে কসম দিয়ে বলছি, আল্লাহ কি আপনাকে আদেশ করেছেন আমাদের ধনী ব্যক্তিদের থেকে যাকাত গ্রহণ করে গরিবদের মাঝে তা বন্টন করার জন্য? উত্তরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, তিনি আমাকে আদেশ করেছেন। অতঃপর লোকটি বললেন, আপনি যা নিয়ে এসেছেন আমি তার প্রতি ঈমান আনলাম। আমি আমার গোত্রের দূত হিসেবে এসেছি। আমার নাম জিমাম বিন সালাবাহ, আমি বনু সাদ বিন বকর গোত্রের লোক।